আসসালামু আলাইকুম। রড বাইন্ডিংয়ের বিশেষ করে মাটির সাথে সংস্পর্শ যে রড বাইন্ডিংগুলো, বিশেষ করে ফ্লোর, বেজ, গ্রেড বিম, এই জাতীয় কাজগুলোতে কিছু নিয়মকানুন সঠিকভাবে মানতে হয়। যেমন ক্লিয়ার কভার, রড বাইন্ডিংয়ের গ্যাপ, এই জিনিসগুলা সঠিকভাবে মেনে তারপরে ঢালাইগুলা করতে হয়। যেমন দেখেন, এখানে আমরা যে রড বাইন্ডিংটা করতেছি, এখানে যে ব্লকটা ইউজ করছি আমরা সেটা 4 ইঞ্চি ব্লক, আর এখানে কাস্টিং থিকনেস হচ্ছে 150 mm, আর এখানে ব্লক ইউজ করছি নিচে 100 আর উপরে 50 কভারিং। যেহেতু এটা এক জালির একটা ফ্লোর ঢালাই হবে, তাই আমরা এখানে ক্লিয়ার কভারটা এভাবেই দেওয়া, উপরে 50 কভারিং, নিচে 100 কভারিং এভাবে। আর দেখেন এখানে একটা গ্রেড বিম রয়েছে, সেই বিমটা আপনার ফ্লোরের সাথেই গ্রেড বিমের যে উপরের জালির রডটা, সেটা কিন্তু আমরা সেকেন্ড কাস্টিংয়ে ফ্লোরের সাথে একসাথে দেওয়া হবে। মানে গ্রেড বিমটা একবার আগে ঢালাই দেওয়া হয়েছে এবং আরও অর্ধেক পরিমাণ 100 পরিমাণ আমরা গ্যাপ রাখা হয়েছে, সেখানে একসাথে আমরা ঢালাইটা দিব। এবং ফ্লোরের রডগুলা গ্রেড বিমের ভিতর দিয়েই নেওয়া। এই যে দেখেন ফ্লোরের রডগুলা একেবারে গ্রেড বিমের ভিতর দিয়ে নেওয়া। এই যে দেখেন এই গ্রেড বিমের রড উপরের জালি গ্যাপ রাখার উদ্দেশ্য হচ্ছে এটা। আর এখানে দেখেন একটা সোলিং করা হয়েছে, যে সোলিংয়ের উপর দিয়ে সিমেন্ট দিয়ে আঞ্জি মারা, এটাকে আমরা আঞ্জি মারা বলি, মানে সিমেন্ট দিয়ে একটু প্রলেপ দেওয়া আর কি। সেটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাহলে সিসিটা লাগলো না, সিসিতে কস্টিং একটু বেশি, তাই আমরা সোলিং দিই এটা আঞ্জি মেরে দিই এই কাজটা আমরা করতেছি। আর বিশেষ করে আপনার খেয়াল রাখতে হবে যে ঢালাইয়ের যে স্লাম, ঢালাইয়ের স্লাম কখনও যেন 120-30-এর মধ্যে যেন থাকে, তাহলে আপনার কাস্টিংয়ের স্ট্রেংথ ভালো পাবেন। এই জিনিসগুলো খেয়াল করে যদি আপনি ঢালাই দিতে পারেন তাহলে সর্বোচ্চ স্ট্রেংথ এবং কাজের ইফিসিয়েন্সি ভালো পাবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, ইনশাল্লাহ দেখবেন। আসসালামু আলাইকুম।